২০ দলের সকাল সন্ধ্যা হরতাল চলছে। শাহবাগে বাস ভাঙচুর, চাঁদপুরে সড়ক অবরোধ। রাজধানী ফকিরেরপুলের ১৭ তলা ভবনে আগুন, দম বন্ধ হয়ে একজনের মৃত্যু। এমআরপি করতে মালয়েশিয়া প্রবাসীদের ভোগান্তি, ঘুষ আর দালালের দৌরাত্ম্যের অভিযোগ। আসসালামু আলাইকুম, রীতা চৌধুরী আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার ২১শে সংবাদে। বিচারপতিদের অভিশংসনের ক্ষমতা সংসদের হাতে ফিরিয়ে দেওয়ার প্রতিবাদে ২০ দলীয় জোটের ডাকে সকাল সন্ধ্যা হরতাল চলছে। হরতালের শুরুতেই রাজধানীর শাহবাগে ছাত্রদল ঝটিকা মিছিল বের করে। এ সময় একটি বাস ভাঙচুর করা হয়। পুলিশ ধাওয়া দিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। সকাল ৬টার দিকে নয়াপল্টনে বিএনপি কার্যালয়ে আসেন দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নগরীতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সতর্ক প্রহরা রয়েছে। রাজধানীর রাজপথে গণপরিবহনের সংখ্যা স্বাভাবিক সময়ের তুলনায় কম। এতে দুর্ভোগে পড়েছে কর্মস্থলগামী যাত্রীরা। এদিকে হরতালে চাঁদপুর কুমিল্লা সড়ক অবরোধ করা হয়। ময়মনসিংহে হরতালকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় KR মার্কেটের সামনে থেকে হরতাল সমর্থনে ছাত্রদল মিছিল বের করে। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ইটপাটকেল নিক্ষেপ করা হয় পুলিশকে লক্ষ্য করে। নারায়ণগঞ্জে কলেজ রোড মহানগর এলাকায় জেলা বিএনপি মিছিল বের করে। চাঁদপুরে বিভিন্ন স্থানে গাছ ফেলে রাস্তা অবরোধ করে হরতাল সমর্থনকারীরা। চাঁদপুর কুমিল্লা সড়কে বিভিন্ন স্থানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। সিরাজগঞ্জে শান্তিপূর্ণভাবে চলছে হরতাল। বন্ধ আছে দূরপাল্লার যান চলাচল। জাতিসংঘ সাধারণ পরিষদের ৬৯তম অধিবেশনে যোগদানের লক্ষ্যে যুক্তরাষ্ট্রে ৮ দিনের সরকারি সফরে রোববার রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী আমিরাতের ফ্লাইটটি রাত ৯টা ৪৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমান ছেড়ে গেছে। বিমানবন্দরে প্রধানমন্ত্রী বিদায় জানান জাতীয় সংসদের উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী, কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরী, শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধানগণ, বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ডন মোজেনা, কূটনৈতিক কোরের প্রধান, পদস্থ সরকারি কর্মকর্তাবৃন্দ ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে একজনের মৃত্যু হয়েছে। রাজধানীর ফকিরাপুল কালভার্ট রোডের প্যারামাউন্ট হাইটস নামে ১৭ তলা ভবনে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের ১৪টি ইউনিট প্রায় ৩ ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। রোববার রাত ১২টার দিকে ওই ভবনের দ্বিতীয় তলায় একটি এসি থেকে আগুনের সূত্রপাত বলে জানায় স্থানীয়রা। বাণিজ্যিক ভবনে রাতের বেলা বিভিন্ন ফ্লোরে নিরাপত্তা কর্মী ও অফিসের পিয়নরা থাকতেন। আগুন লাগানোর পর অনেকে বের হয়ে আসলেও ১২ তলার নিরাপত্তা কর্মী ইবাদত ফকির বের হতে না পেরে দম বন্ধ হয়ে মারা যায়। ফায়ার সার্ভিসের কর্মকর্তা জানান, ভবনের দ্বিতীয় তলা আগুনের সূত্রপাত হলেও তা দ্রুত উপরের দিকে ছড়িয়ে পড়ে।
আমাদের নিয়মিত আয়োজন জনদুর্ভোগ। দ্রুততম সময়ে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি করতে মালয়েশিয়ান হাইকমিশনের পাশাপাশি কাজ করছে বেসরকারি প্রতিষ্ঠানের ৮টি এজেন্সি। এদের কাছ থেকেও চাহিদা মাফিক সেবা পাচ্ছে না দেশটিতে বসবাসকারী বাঙালি শ্রমিকরা। অভিযোগ, ঘুষ আর দালালের চাহিদা পূরণ করেও নির্ধারিত সময়ে বই হাতে পাচ্ছেন না তারা। মালয়েশিয়া ঘুরে এসে অপু খন্দকারের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন অখিল পোদ্দার। ধারাবাহিক প্রতিবেদনে দেখুন দ্বিতীয় পর্ব।
ভূপ্রকৃতি আর জলবায়ুগত অনেকটাই মিল থাকার কারণে বাঙালি শ্রমিকদের খুব পছন্দের জায়গা মালয়েশিয়া। ২০১১ সালে 6P এর অধীনে কয়েক লাখ শ্রমিককে বৈধ করেছিল মালয়েশিয়ান সরকার। তারপর আর সুযোগ না আসায় বৈধ অবৈধ মিলে প্রায় ৮ থেকে ৯ লাখ শ্রমিক পাসপোর্ট সমস্যার কারণে কাজ হারাতে বসেছে। যে কারণে মেশিন রিডেবল বা ডিজিটাল পাসপোর্ট করতে প্রতিদিন জোহরবারু, পেনাং আর শাহ আলম সেন্টারে ভিড় করছেন হাজারো শ্রমিক। তাদের অভিযোগে উঠে আসে এমআরপি পাসপোর্টের নানামুখী সমস্যার কথা।
মালয়েশিয়ান সরকার যদি ভিসা দিতে পারে, বাংলাদেশ সরকার কেন পাসপোর্ট আমাদের দেবে না? তারা চায় 100 টাকা, 100 রিঙ্গিট। এই 100 রিঙ্গিট কি একদিনের পয়সা নাকি? এমনও লোক আছে 20 রিঙ্গিট কাম আমরা।
মানুষ এত কষ্ট করে আসে, এখানে সবাই কাজ করে, কর্ম করে, পরিশ্রম করে দেশে টাকা পাঠায়, তো প্রতারিত হয়, তাদের কাছ থেকে টাকা এক্সট্রা টাকা চাওয়া হয় কেন?
মানুষ কি, আমরা কি বাংলাদেশের নাগরিক কে কি, এরা সেই জিনিসটা দেখে না গো। আবার যদি আপনি যদি 200-300 টাকা যদি দেন, ঠিক আছে ভাই, পরে এসে পাসপোর্টটা নিয়ে যান।
Shah Alam application receiving centre বা এআরসির কর্মকর্তারা এসব অভিযোগ মানতে একেবারেই নারাজ।
তথ্যে গরমিল আছে এ ধরনের কিছু কাগজপত্র আমাদেরকে প্রদান করছেন। বাংলাদেশ সরকারের নির্দেশনা হচ্ছে শুধুমাত্র যারা বৈধ কর্মী হিসেবে এই দেশে আছেন তাদেরকেই আমরা তাদের হাতে লেখা পাসপোর্টটাকে আমরা মেশিন রিডেবল পাসপোর্টে রূপান্তরিত করতে পারবো।
ঘুরে ফিরে পাসপোর্ট জটিলতায় দূতাবাসকেই দুষলেন প্রবাসী বাঙালিরা।
উনি আমার কাছে টাকার বিনিময়ে পাসপোর্ট করে দিতে বলেছে, কিন্তু আমি টাকা দেইনি বলে উনি আমার এখানে ডুপ্লিকেট বলে ঘোষণা করেছে। বলে এখানে আমার এখানে চেয়ারম্যানের সিগনেচার নাই, কিন্তু এখানে বাস্তব দেখেন চেয়ারম্যানের সিগনেচার আছে, একটা অনলাইন করা আছে এবং সচিবের সিগনেচার করা আছে।
ব্যাংক ড্রাফট সব কিছু অনলাইনে সব ঠিক আছে, কিন্তু লেখা দেখা যাচ্ছে না দিকে ওরা দাতা মধ্যে দাতা বলতেছে, বুঝছেন? তারপরে ওরা আমাকে প্রশ্ন করে আপনি কোথায় দেখেন, কোথায় থেকে আসছেন, খারাপ ধরনের আচার আচরণ করতেছে। এখানে এরা কি এখানে কি ফাইজলামির অফিস করছে নাকি?
মালয়েশিয়ার বিভিন্ন প্রভিন্সে যে লক্ষ লক্ষ বাঙালির বসবাস, তাদের অধিকাংশেরই নেই ডিজিটাল পাসপোর্ট। প্রতিদিন এই পাসপোর্ট সংগ্রহ করতেই এজেন্সি তো বটেই, এমবাসির সামনে জড়ো হন হাজার হাজার বাঙালি। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
সরকারের আয়োজন থাকলেও খুলনা বিভাগের ১০টি জেলার প্রায় ৩ কোটি মানুষ বঞ্চিত স্বাস্থ্যসেবা থেকে। কাগজে কলমে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল ২৫০ শয্যা থেকে ৫০০তে উন্নীত হলেও ডাক্তার ও সরঞ্জামাদি রয়েছে মাত্র ২০০ জনের। ফলে প্রতিদিন হাজারেরও বেশি মানুষের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। পরিচালকের দাবি, ডাক্তার, নার্স ও সরঞ্জাম সংকটের কথা জানিয়ে মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরে আবেদন করেও কোনো সাড়া মেলেনি। রিপোর্ট করছেন ফারুক হোসেন।
খুলনা বিভাগের ১০ জেলার মানুষের বসবাস ৩ কোটিরও বেশি। আর বিভাগীয় শহরে সরকারিভাবে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে মাত্র একটি। ১৯৯৮ সালে তৎকালীন সরকারের উদ্যোগে এই হাসপাতালটি ২৫০ শয্যা ঘোষণা দিয়ে যাত্রা শুরু করলেও স্বাস্থ্যসেবা পেতে মানুষের সংখ্যার তুলনায় তা অতি নগণ্য। এরপর গেল মহাজোট সরকার এই হাসপাতালকে কাগজপত্রে ৫০০ বেডে উন্নতি করলেও বাস্তব চিত্র ভিন্ন।
এই 4 দিন থেকে ভর্তি আছি, বেড পাইনি। চিকিৎসা ওই নার্সরা সিস্টাররা এসে একটু দেখে যাচ্ছে খালি, এই পর্যন্ত।
আমি 1 ঘন্টা যাবত মনে করেন যে ডাক্তারে বলতেছে স্যার আমার এই রোগীর অবস্থা ভালো না, একটু দেখেন, কিন্তু কোনো দেখা হচ্ছে না।
আমি এখানে 5 দিন যাবত শুয়ে আছি, সিট পাচ্ছি না।
আন্তরিকতা থাকা সত্ত্বেও অসহায় মানুষগুলোকে সেবা দিতে পারছে না চিকিৎসকরা। এমন আক্ষেপ নিয়ে অনেক ডাক্তার কথা বলতে চাইলেও কেউ কেউ এড়িয়ে যান প্রশাসনিক ঝামেলার ভয়ে।
দক্ষিণবঙ্গের এদিকে আসলে রোগীদের জন্য কোনো ইন্টেন্সিভ কেয়ার নাই। একটা রোগীর একটু সমস্যা হলেই ওকে ঢাকায় পাঠিয়ে দিতে হয়, হয়তো এই যে যাওয়ার পথেই হয়তো তার লাইফ আরও বেশি থ্রেটেন্ডের ভিতরে পড়ে যায়।
খুলনা বিভাগের সমস্ত রোগীরা এখানে আসে, তো সেই তুলনায় আপনার হচ্ছে যে রোগীদের সংখ্যার তুলনায় আপনার হচ্ছে যে ডাক্তার অবশ্যই ডাক্তার নার্স এরা অবশ্যই সংখ্যা কম, প্লাস বেড নাই।
আমাদের ইনস্ট্রুমেন্টগতভাবে অনেক সমস্যা। আমরা অপারেশন করতে গেলাম, দেখা যাচ্ছে ওখানে দেখা যাচ্ছে অপারেশনের অজ্ঞানের ডাক্তার নাই।
পরিচালক দাবি করেন, রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে দপ্তরে দপ্তরে ঘুরেছেন তিনি, তবুও থমকে আছে সবকিছু। তাই নিজের কাছেই লজ্জিত এই চিকিৎসক।
ফুল ফ্লেজেড মেডিকেল কলেজ হাসপাতালের এই উইংসগুলো থাকা উচিত। আমরা আশা করছি যে সরকার এদিকে সুদৃষ্টি দেবেন, যাতে করে আমরা মেডিকেল কলেজ হাসপাতালকে সুন্দর করে সাজায় চিকিৎসার পরিবেশ তৈরি করতে পারি।
ভুক্তভোগীদের প্রশ্ন, বর্তমান সরকারের স্বাস্থ্যসেবা সফলতা নিয়ে গণমাধ্যমে প্রচারে সরগরম থাকলেও মফস্বল শহরগুলো কি আদৌ নজরে এসেছে কর্তাদের কাছে? ফারুক হোসেন, একুশে টেলিভিশন, খুলনা।
আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। একদিকে জীবিকার অনিশ্চয়তা, অন্যদিকে দুর্বিষহ জীবন। বর্ষা মৌসুমে মাছ শিকার করে জীবিকা নির্বাহ সম্ভব হলেও পানি শুকিয়ে গেলেই কর্মহীন হয়ে পড়ে হাওর অঞ্চলের মানুষ। খরা, অতিবৃষ্টি আর বন্যার কাছে অসহায় তাদের কর্মজীবন। শুধু প্রকৃতির বৈরিতাই নয়, আছে নানা আতঙ্ক। সন্ধ্যা নামলেই নিস্তব্ধতার মাঝে হানা দেয় ডাকাতের দল, আর তাই স্থবির হয়ে পড়ে হাওরবাসী জীবনযাত্রা। কিশোরগঞ্জের ইটনা হাওর ঘুরে এসে আলমগীর হোসেনের ক্যামেরায় সাইদুল ইসলামের ৫ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব আছে।
হাওর বাওর ও খালবিলের জেলা কিশোরগঞ্জ। ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন সহ জেলার হাওর উপজেলাগুলোর বেশিরভাগ মানুষের জীবন জীবিকা নির্ভরশীল মাছ ধরার উপর। ইটনা উপজেলায় প্রায় ২ লাখ মানুষের বসবাস। বর্ষাকালে মাছ শিকারই এই দ্বীপাঞ্চলের মানুষের প্রধান জীবিকা। তবে অতিবৃষ্টি, খরা আর বন্যা ডেকে আনে ভাটা। হাওরের পানি শুকিয়ে গেলে কর্মহীন হয়ে পড়ে এসব মানুষ। দুর্বিষহ অনিশ্চিত জীবন তাড়া করে ফেরে হাওরবাসীদের।
সকালে গেছে, এখন আসে, বুঝো না কি কষ্ট, অনেক কষ্ট লাগে মাছ ধরতে আমরা।
সবসময় কি কাজ থাকে?
জি, সবসময় থাকে না, সেমন এই পুষ মাস, এই যে মাসে লোয়া লাগান যা, পরে গিয়া সিলেট মাটি কাটা যেগুলো একটা চলে যাওয়ার লাগে কি কষ্ট করে।
সরকার যদি আমগরে কিছু ঋণ মহাজনী দিত তাহলে আমরা কিভাবে চলে 6 মাস বাইরে জীবনটা চলে যেতে পারতাম।
অন্যদিকে রাতের নিস্তব্ধতার সাথে সাথে হাওরে সরব হয় ডাকাত দল। তাই সন্ধ্যার পর স্থবির হয়ে পড়ে হাওরবাসীর স্বাভাবিক চলাচল।
রাস্তা দিয়ে আর রাতের নৌকা গেলে ডাকাতি হয়, তাই লোক যারা আছেন কর্মচারী এরাও মারধর করে, ডরাই যাইতেছে না।
মাছ ব্যবসায়ীরা থাকেন আরও আতঙ্কে। সন্ধ্যার আগেই শহরে ফিরতে না পারলে হারাতে হয় সবই।
নৌকাটা মাছ নিয়ে যা, তারা মারপিট করে মোবাইল সোবাইল মেশিনের তেল মেল যা আছে সব রেখে দেয়।
জনবল ও পরিবহনের অভাবে রাতভর বিশাল এই হাওর অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা কঠিন বলে জানায় পুলিশ।
ক্রিমিনালরা সাধারণত যদি কোনো দুর্ঘটনা ঘটাতে চায়, তারা 20 হর্স পাওয়ারের অধিক হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করে। সেক্ষেত্রে আমাদের যে থানাগুলোতে যে স্পিডবোট রয়েছে, সেই স্পিডবোটের অপ্রতুলতা রয়েছে। যদি এটা আরও বেশি থাকতো, আমরা আরও ভালোভাবে ক্রাইম কন্ট্রোল করতে পারতাম।
ইটনা হাওরের অধিকাংশ মানুষের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম মাছ শিকার। সারাদিন মাছ শিকার শেষে বিক্রির টাকা দিয়েই জীবিকা নির্বাহ করতে হয় এসব জেলেদের। বর্ষা মৌসুম শেষে পানি শুকিয়ে গেলেই পড়তে হয় এসব জেলেদের বিপাকে। তাই সে সময় সরকার যদি সহজ শর্তে ঋণের ব্যবস্থা করে তাহলে হয়তো ফিরে পাবে এরা স্বাভাবিক জীবন। কিশোরগঞ্জের ইটনা হাওর থেকে সাইদুল ইসলাম, একুশে টেলিভিশন।
বিচারপতিদের অভিশংসনের ক্ষমতার সংসদের হাতে ফিরিয়ে দেওয়ার প্রতিবাদে ২০ দলীয় জোটের ডাকা সকাল সন্ধ্যা হরতাল চলছে। যাত্রাবাড়ি এলাকায় এই মুহূর্তে আছেন সহকর্মী আসিফ সুমি, তিনি জানাচ্ছেন সেখান থেকে হরতালের এই মুহূর্তের খবর। আসিফ।
পরিস্থিতি এই মুহূর্তের পরিস্থিতি দেখাচ্ছি। এখানে স্বল্প পাল্লার কিছু সংখ্যক যানবাহন চলাচল করলেও যাত্রাবাড়ি মোড়টিতে এই বেলা ৯টার সময় যে ধরনের কর্মচাঞ্চলতা স্বাভাবিক দিনে থেকে থাকে, এই বিএনপির ডাকা হরতাল বা ২০ দলীয় জোটের ডাকা হরতালের আজকের দিনে কিন্তু সে ধরনের কর্মচাঞ্চল্যতা এই মোড়ে তেমনটি লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া রীতা, আপনি জানেন যে যাত্রাবাড়ি এলাকাটি রাজধানীর প্রবেশদ্বার হিসাবে ব্যবহৃত হয়, এই দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার হিসাবে এটি ব্যবহৃত হয়, কিন্তু যাত্রাবাড়িতে আজকে কোনো ধরনের দূরপাল্লার গাড়ি কিন্তু আমরা এ পর্যন্ত প্রবেশ করতে দেখিনি। রীতা, আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমার দুপাশে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু যে গাড়িগুলো মূলত একেবারেই খালি, এখানে একেবারেই যাত্রী নেই। এখানে যাত্রীর জন্য মূলত হরতালের কারণে যাত্রী হচ্ছে না বলেই আমাদেরকে এখানকার পরিবহন শ্রমিকেরা জানিয়েছেন। এছাড়া সায়দাবাদ বাস টার্মিনালে আমরা কথা বলেছি, সেখানকার পরিবহন শ্রমিকরা জানিয়েছেন যে হরতালের কারণে মূলত যে আতঙ্কটি কাজ করে সে আতঙ্কের কারণেই কোনো ধরনের যানবাহন আজকে চলাচল করছে না তাদের। আর এছাড়া রীতা, এই হরতালকে কেন্দ্র করে আজকে কিন্তু ব্যাপক পুলিশি নিরাপত্তা নেওয়া হয়েছে। আমি এখান থেকে কাঁচপুর পর্যন্ত ঘুরে এসেছি, পুরো এলাকাটিতেই ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে এবং যে কোনো ধরনের নাশকতা রোধে তারা তৎপর রয়েছে বলে সেটি আমাদেরকে নিশ্চিত করেছেন। তো রীতা, এই ২০ দলীয় জোটের ডাকা হরতালের সকালে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। ধন্যবাদ আপনাকে।
আসিফ, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখছিলেন যাত্রাবাড়ি এলাকার এই মুহূর্তে খবর, জানাচ্ছিলেন সহকর্মী আসিফ সুমিত। প্রাথমিক শিক্ষার হার বাড়াতে সরকার যেখানে নিয়েছে নানামুখী পদক্ষেপ, সেখানে যমুনার ভাঙনে বিলীন সিরাজগঞ্জের চৌহালি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান। এরই মধ্যে 18টি স্কুলের ঠিকানা হয়েছে বিভিন্ন স্থানে। মারাত্মক ঝুঁকির মধ্যে শিক্ষাদান চলছে বাকি বিদ্যালয়গুলোতে। স্বপন মির্জাকে সঙ্গে নিয়ে সিরাজগঞ্জের চৌহালি থেকে ফিরে রিপোর্ট করছেন জুলহাস কবির। ধারাবাহিক প্রতিবেদনের ষষ্ঠ পর্ব আজ।
শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে যেখানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে সরকার, তখনই চৌহালি উপজেলার স্কুলগুলো পড়েছে অস্তিত্ব সংকটে। প্রমত্তা যমুনার ভয়াল গ্রাসে বিলীন উপজেলার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান। গেল দুমাসে যমুনা গ্রাস করেছে 18টি প্রাথমিক বিদ্যালয়।
স্কুলটা যদি থাকতো আমরা অনেক পড়তে পারতাম, এখন আমাদের কি হবে?
ভাঙন প্রবণ যমুনার পাড়ে এখনো কোন রকমে টিকে আছে খাস দিলদারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। এখনই উদ্যোগ না নিলে হয়তো টিকিয়ে রাখা সম্ভব হবে না এটিকেও।
আমাদের স্কুল ভেঙে গেলে আমাদের পড়াশোনার অনেক ক্ষতি হবে।
এই জায়গাটায় ভালো, আমাদের যেন বেরিবান দেয়, যেন আমরা এই জায়গায় টিকে থাকতে পারি।
এখন নদী ভাঙনের কারণে উপস্থিত অনেক কমে গেছে। সামনে ফাইনাল পরীক্ষা, আমাদের বাচ্চাদের যাতে ক্ষতি না হয় সরকারের কাছে একটাই দাবি, সে যেন আমাদের স্কুলটাকে কিভাবে টিকে রাখবে সে নিজের জন্য ব্যবস্থা করে।
বন্যা আর নদী ভাঙনে সিরাজগঞ্জের অধিকাংশ এলাকায় প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান এখন নদীগর্ভে বিলীন হয়ে গেছে। যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান এখনো এভাবে টিকে আছে, সেগুলোকে যদি বাঁচিয়ে রাখা না যায় তাহলে হয়তো ভেঙে পড়বে এই এলাকার প্রাইমারি শিক্ষা ব্যবস্থা। ক্ষতিগ্রস্ত স্কুলগুলো দ্রুততম সময়ে সংস্কার করা না গেলে মাঝপথেই অধিকাংশ শিক্ষার্থী ঝরে পড়বে বলে আশঙ্কা করেন এই শিক্ষা কর্মকর্তা।
ছাত্রদের উপস্থিতি আগের যে তুলনা সেই তুলনায় অনেক অনেক কম। ঝরে পড়ার হার বৃদ্ধি পাওয়ার কিছুটা সম্ভাবনা আছে, ভেঙে পড়ার মতোই।
ক্ষতিগ্রস্ত আর বিলীন হওয়া স্কুলগুলো নতুন করে গড়ে তোলার পদক্ষেপ দ্রুত নেয়ার আশ্বাস শিক্ষামন্ত্রীর।
অবশ্যই আমরা করব, আমরা তো এখানে শেষ ইতি টেনে দিব না যে না স্কুল ভেঙে গেছে যাক গিয়ে দেখা হওয়ার দরকার নেই। আমরা সেটা করব এবং করার জন্য আমাদের তো একটা অর্থের সংস্থান করতে হবে এবং সেই সংস্থান করেই আমাদের করতে হবে।
জুলহাস কবির, একুশে টেলিভিশন, চৌহালি, সিরাজগঞ্জ।
প্রবাসী সংবাদ। কানাডার মন্ট্রিয়লের প্রাচীনতম সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মন্ট্রিয়লের ১৭ বছর পূর্তি উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে মন্ট্রিয়লের স্থানীয় শিল্পীরা ছাড়াও অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী কনক চাপা, জুবায়ের টিপু ও প্রতীক হাসান। সংগঠনের সভাপতি মনিরুজ্জামান ও সাধারণ সম্পাদক হাফিজুর রহমান এ সময় উপস্থিত দর্শকদের ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রবাসী বাংলাদেশিদের এই অনুষ্ঠানে কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মিডিয়া পার্টনার ছিল একুশে টেলিভিশন। ইতালির মিলানে বাংলাদেশ, ইতালি ও ব্রাজিলের অংশগ্রহণে বাংলাদেশের পক্ষে শিকড় সাংস্কৃতিক সংগঠনের পরিবেশনায় ও ব্রাজিলের যৌথ অংশগ্রহণে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। বিবলিওটেকা গালাতেরাস ও বিবলিওটেকা ফিনেস্ট্রো সুল মন্ডোর উদ্যোগে এবং কমুনে দে মিলানো ও ফন্দাজিওনে কারিপ্লোর সার্বিক সহযোগিতায় শিকড়ের সভাপতি কবির উদ্দিন আহমেদের সভাপতিত্বে ও শিকড়ের সাংগঠনিক সম্পাদক কাউসার হাওলাদারের উপস্থাপনায় বক্তব্য রাখেন শিকড়ের সাধারণ সম্পাদক তুহিন মাহমুদ, বাংলাদেশ মহিলা সমিতির সভানেত্রী উম্মে রোমান, সাংবাদিক নাজমুল আহসান শামীম, কামরুল হোসেন নাজমুল, ফেরদৌসি আক্তার পলি সহ আরও অনেকে। পরে অনুষ্ঠানে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন বিভিন্ন শিল্পীরা। আন্তর্জাতিক প্রসঙ্গ। ইয়েমেনে ৩ দিনের সংঘর্ষে অন্তত ১৪০ জনের মৃত্যুর পর সরকারের সঙ্গে শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছেন সশস্ত্র শিয়া সম্প্রদায়ের নেতারা। ওই শান্তি চুক্তি অনুযায়ী শিগগিরই অস্ত্রবিরতি সহ জাতীয় ঐক্যের ভিত্তিতে সরকার গঠনে সম্মত হয়েছে দুই পক্ষ। শিয়া হাউতি সম্প্রদায় ও দক্ষিণাঞ্চলের বিদ্রোহীদের নির্বাচিত প্রধানমন্ত্রীর অধীনে ওই সরকার গঠন করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে সপ্তাহ জুড়ে রাজধানী সানায় অভিযান চালিয়ে সরকারি গুরুত্বপূর্ণ ভবনগুলো সহ স্থানীয় টেলিভিশন স্টেশন দখল করে বিদ্রোহীরা। তবে জাতিসংঘের সমঝোতায় রোববার শান্তি চুক্তি স্বাক্ষরের পর পরিস্থিতি শান্ত আছে বলে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। খেলার খবর। স্প্যানিশ ফুটবল লিগ লা লিগায় লেভেন্তেকে ৫-০ গোলে বিধ্বস্ত করেছে শিরোপা প্রত্যাশী বার্সেলোনা। খেলার প্রথমার্ধে ২-০ গোলে এগিয়েছিল বিজয়ী দল। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ লেভেন্তের বিপক্ষে ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে বার্সেলোনা। তবে প্রথম গোল করতে তাদের অপেক্ষা করতে হয় ৩৪ মিনিট পর্যন্ত। এ সময় ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমার গোল করে বার্সাকে এগিয়ে দেন।
এর 10 মিনিট পর রাকিটিচ গোল করে ব্যবধান বাড়ান। দ্বিতীয়ার্ধেও সমানতালে খেলতে থাকে বার্সা। 57 মিনিটে রামিরেজ বার্সার পক্ষে আরও একটি গোল করেন। 64 মিনিটে পেদ্রো গোল করে কাতালানদের জয় নিশ্চিত করেন। 77 মিনিটে আর্জেন্টাইন স্ট্রাইকার মেসি গোল করলে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। এই জয়ের ফলে 4 খেলায় 12 পয়েন্ট নিয়ে লিগের শীর্ষ অবস্থান করছে মেসি নেইমাররা।